মোটা কাপড় পরতে মা বোন ভালো নাহি বাসে, আলতা পেড়ে আনারকলি শুধু স্বপ্ন দেখে। নমাজ রোজার ধার ধারে না, আলতা ফিতা চায়, ওতে কি আর পাবে নারী কবরে রেহাই। আইএ পড়ো, বিএ পড়ো, যদিও পড়ো এমএ, নামাজ রোজা না করিলে যাবে দা জাহান্নামে। হতে পারো বড় লোকের বড় বাবুর বিটি, নারী হয়ে এমন চলন ইসলামে নাই নীতি। সোনো পাউডার হিমানি সেন্ট মাখিতে ভালো পারো, অজুর মধ্যে কয়টি ফরজ বলতে নাহি পারো। আবার ডাক্তারখানায় যাব বলে শহর পানে যায়, আসল কথা নয় গো ওটা ঢুকবে সিনেমায়। আজকালকার মা বোনেরা কেমন ভয়ে চলে, মাথার কাপড় ফেলে দিয়ে রাস্তা পানে হাঁটে। ইংল্যান্ডের ওই পথ ধরেছে বর্তমানের নারী, কত কি যে করে ও লজ্জায় বলতে নাহি পারি। আবার 12 হাত শাড়ি পরে তব শরীর খোলা, এসব মেয়েদের দেখবে তোমরা কিয়ামতে খেলা। পুরুষ তুমি বুঝে চলো বলি সর্বদাই, মেয়েদের ওই 36 কলা এটাই জানো ভাই। বলা এবং ভাষার মধ্যে ভুল যদি হয়, মাফ করে দিও প্রভু, এ প্রার্থনা জানাই। মক্কা ও মদিনাতে কত কি যে আছে, এ পর্যন্ত শেষ করিলাম মা বোনেদের কাছে।